বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যেটা শহরের মধ্যে থেকেও মনে হবে শহর না, এটা গ্রাম। এখানে গেলে আপনারা শহর, গ্রাম, বন, জঙ্গল, লেক সব কিছুর একটা সুন্দর ভিউ পাবেন এবং ফিল পাবেন। এবং আমি শিওর যে আপনারা এখানে যান তাহলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে যাওয়া যায়, একা যাওয়া যায়, বন্ধু বান্ধব নিয়ে যাওয়া যায়, শুধু বন্ধুরা গিয়ে যাওয়া যায়। এখানে গিয়ে খেলাধুলা করা যায়, গান গাওয়া যায়, মানে অনেক মজা করা যায়। একটা 2-3 ঘন্টা কাটানোর মতো একটা সুন্দর একটি জায়গা এটা। এবং এটা শহর থেকে খুবই কাছে। ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে 20 টাকা থেকে শুরু করে 100 টাকা ভাড়া দিয়ে আপনি এখানে এসে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা চলেন আজকে আপনাদেরকে দেখাই নিয়ে আসি এরকম একটা সুন্দর জায়গা। চলেন যাই, যাওয়া যাক।
বন্ধুরা, এখন আমরা যেখানে আসছি সেটা হচ্ছে উত্তরা দক্ষিণ এবং উত্তরা সেন্টার স্টেশনের মাঝামাঝি একটা জায়গা আছে। এই জায়গাটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন এটা কীরকম একটা জায়গা। মানে এটা শহরের মধ্যে যে একটা গ্রাম থাকতে পারে এবং উত্তরার মতো একটা সুন্দর একটা জায়গায় যে এত সুন্দর একটা গ্রাম থাকতে পারে, সুন্দর কাশবন, জঙ্গল, কলা ক্ষেত বা একদম গ্রামীণ একটি পরিবেশ। দেখেন এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে এই যে কাশফুল, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। সেই সুন্দর একটি মনোরম লেক আছে। আমরা চিন্তা করি, এই যে মেট্রো রেলের রাস্তা দেখেন, এটা হচ্ছে মেট্রো রেলের রাস্তা, মতিঝিল যাওয়ার রাস্তা। পিছন দিকে হচ্ছে উত্তরা এবং সামনের দিকে মতিঝিল। এই যে এই মেঠো পথ, যেটাকে বলে গ্রামীণ মেঠো পথ, কর্দমাক্ত পথ, এই পথ দিয়ে আমরা এখন যাচ্ছি সেই সুন্দর কাশবন পেরিয়ে। এই দেখতেছেন আমরা কাশবন, এই কাশবন পেরিয়ে আমরা যাচ্ছি। এই যে রাস্তা কত সুন্দর, অনেক সুন্দর রাস্তা। এই রাস্তাগুলো মনে হয় যে আসলে এখানে মনে হয় যে এখানে বসে থাকি কিছুক্ষণ, এবং এই এখানে বসলে আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে। পরিবেশটা আজকে অনেক সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো ময়লা আবর্জনা নেই, একদম সুন্দর পরিবেশ, দেখতেও ভাল লাগে। এই যে গ্রামীণ রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে সবাই এখানে ঘোরাফেরা করতেছে, এই যে বন্ধুরা সবাই চলে আসছে, আমরাও যাচ্ছি। এই যে সামনে সেই লেকটা, অপূর্ব সুন্দর লেক, যাও সামনের দিকে যাও। খুবই সুন্দর একটি লেক। সবাই এখানে ঘুরতে আসে, বন্ধু বান্ধবী নিয়ে ঘুরতে আসে, কিন্তু আমাদের এরকম কেউ নাই, যে কারণে আমরা আসলে নিয়ে আসতে পারি নাই।
সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। দাঁড়াও, মোটরসাইকেল এখানে রাখো। এবং এটা হচ্ছে সেই উত্তরা রাজউক 18 নম্বর সেক্টরের রাজউকের কোয়ার্টার। পরিবেশটা আসলেই অন্যরকম একটি পরিবেশ। বন্ধুরা, আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এটা আসলে আমার একার চ্যানেল না, এটা আসলে আমাদের সকলের চ্যানেল, আমাদের সবার চ্যানেল, এটা আপনারা জানেন। আর বলেছিলাম যে আমার সাথে থাকবে সব সময়, আমার সাথে থাকবে আমার ছোট ভাই সাখাওয়াত। গত ভিডিওতে ওকে আমি দেখাইতে পারি নাই, তো আজকে আমি ওকে সবার সাথে পরিচয় করে দিচ্ছি। এই যে <coughs> দেখেন সাখাওয়াত, আসো। এই যে হচ্ছে সাখাওয়াত, আমার ছোট ভাই। আর ও আমার সাথে, আমার এই চ্যানেলের সাথে, আমার সাথে সবসময় থাকবে। এটা হচ্ছে আমাদের চ্যানেল, এবং আপনারা সবসময় দোয়া করবেন আমরা দুইজন যেন সবসময় একসাথে থাকতে পারি। শুধু আমরা দুইজন না, আমাদের যত আরও ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, অফিস কলিগ, আত্মীয় স্বজন যারা যেখানে আছে, প্রবাসী ভাই ব্রাদাররা যখন যেখানে আমরা যাই সবাইকে যেন আমাদের এই চ্যানেলের সাথে রাখতে পারি, আপনারা সেই দোয়া করবেন আমাদের সাথে। আর আরেকটা জিনিস দেখাই বা আরেকজনকে দেখাবো আমাদের সাথে, সেও সবসময় আমাদের সাথে থাকবে। সেটা হচ্ছে আমাদেরই সবচেয়ে কাছের, মানে যার সহযোগিতা বা যাকে না হলে আমরা আসলে এই ব্লগটা করতে পারবো না। আমি বলছি যে যাকে না হলে আমরা আসলে এই আমাদের জন্য এই ব্লগ করা একেবারেই কঠিন হয়ে যাবে, সেটা হচ্ছে আমাদের এই বন্ধু। এটা আমাদের মোটরসাইকেল, আমরা যেখানেই যাই, যে অবস্থায় যাই, ও আমাদের সাথে থাকবে। আমাদের এই ব্লগেরই বা আমাদের এই চ্যানেলেরই একটা পার্ট। আমরা দুইজন যেমন থাকবো সবসময়, সাথে ও থাকবে আমাদের সাথে। এখন আপনাদের যেটা আমি বলতে চেয়েছিলাম যে উত্তরার কাছাকাছি এত সুন্দর একটা পরিবেশ বা এত সুন্দর বিকেল, এত সুন্দর একটা পরিবেশ, একটি লেক, হ্যাঁ, যে আছে, এটা আসলে অনেকেই জানেন না। তো আপনাদেরকে জানাতে চাই, দেখেন অনেক সুন্দর মনোরম পরিবেশ, মাছ আছে এখানে, এত সুন্দর একটি লেক। আমরা আপনাদের দেখাচ্ছি পরিবেশটা, দেখেন মেঘলা আকাশ, এখানে অনেকে ঘুরতে আসছে। এই জায়গাটায় সবাই ঘুরতে আসে, তবে লোকজন খুব কম আজকে, যেহেতু ছুটির দিন। বন্ধুরা দেখতেছেন, আমরা এখন সন্ধ্যা প্রায় হয়ে আসছে আর কি। এটা সাখাওয়াত টায়ার্ড হয়ে গেছে, সে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে, সে একটু রিল্যাক্স করতেছে মোবাইল দেখে।
এই যে একটা বাবু আসছে, পিচ্চি বাবু। তবে রিকোয়েস্ট, আপনারা আসবেন এখানে, আসলে অবশ্যই ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে আসবেন, যারা উত্তরা থাকেন তারা তো আসবেনই, আর যারা একটু দূরে আছেন মিরপুর থেকে এটা একবারই কাছে, কারণ এই উত্তরা দক্ষিণ স্টেশন থেকে এর পরবর্তী স্টেশন হচ্ছে পল্লবী, মানে ওখান থেকে খুব সহজেই আপনারা এখানে চলে আসতে পারবেন। তো আপনারা চলে আসবেন, অবশ্যই ভালো লাগবে। আর সামনে শীত আসতেছে, শীতের সময় তো আরও ভালো লাগবে। আপনারা আসবেন ঘুরতে এখানে। ওপেন স্পেস আছে, খোলামেলা জায়গা আছে, অনেকগুলো জঙ্গল আছে, লেক আছে, মেট্রো রেল আছে। আবার যদি কেউ দালান চান, দালান কোঠা সেটাও আছে, বিল্ডিং আছে, মানে সব কিছু মিলে একেবারে একটা সুন্দর পরিবেশ। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।